আমি ঘর করে দিচ্ছি, খোপ করবি, ঠিক আছে?
কি করছে সবাই? Hi friends, good evening, welcome to new vlog. তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যেবেলা থেকে। এখানে দেখো অনেকজন ডাইনিংয়ে পড়াশুনো করতে বসেছে। আর আজকে সন্ধ্যেবেলা মানে রাতে হবে আমাদের ফ্রাইড রাইস আর মাংস। ওরা জন্মদিনের দিন মানে করা হয়নি,
আবার এটা ফেলিস।
হুম হুম হ্যাঁ, হো গিয়া।
কাজু খাচ্ছে আর পড়াশুনো করছে।
নে নে কর।
লাঠিটা রাখ।
দুজনে কেমন দুষ্টুমি করছে দেখো,
ছাড় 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 ছাড়, হট হট।
কীরকম বাদর দেখো। আর এখানে এখন ফ্রাইড রাইসের সবজি কাটা চলছে।
উজান তুমি লিখে দেখিয়ে দাও সবাইকে, তুমি করো, লেখো এক লিখে দেখিয়ে দাও।
এইখানে খোপের বাইরে চলে গেছে।
না এক লিখে দেখিয়ে দাও
ওই জন্য এক লিখে দেখিয়ে দাও সবাইকে।
ভালো করে। বস বাবু হয়ে বস, বাবু হয়ে বসে গেলে।
গাজর বিনস টিনসগুলো কাটা চলছে এখন। ঠিক আছে চলো সবজি কেটে নিক, অনেক ওজন একটু পড়াশোনা করে নিক।
উজান এক লিখে দেখিয়ে দাও সবাইকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওজন এক লিখে দেখিয়ে দিচ্ছে দেখো সবাই।
হ্যাঁ হাত ভাঙ।
লেখো এক লেখো। হুম
হুম, এটা কি করলি?
ঠিক আছে, তাও হোক।
হুম, এক।
এ লিখে দে, এ লিখে দে,
একটা এ লিখে দে তো। হুম
যেরকম পারিস সেরকম।
হুম হুম
এই তো
বাহ,
ওয়ান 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 লেখো উজান, ওয়ান লেখো।
হাততালি হাততালি হাততালি। দেখো তুমি লিখবে, তুমি লিখবে, এবার লেখো ওয়ান, লেখো ওয়ান। এই
এই উল্টো হয়ে গেল তো,
উল্টো হয়ে গেছে,
এইদিকে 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 এইদিকে,
উল্টো হয়ে গেল তো।
ওইদিকে দাও।
ওয়ানের মাথা এইদিকে।
হুম
হুম, হ্যাঁ,
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
ওটা কি হলো? আনন্দ নিজেই নেচে নিলে।
চলে আসো এদিকে চলে আসো।
এবার অনি অনি লেখো।
ঠিক আছে চলো, ওরা একটু পড়াশোনা করুক।
সব জেসিবি ফেলে দিয়ে আসবে।
তো এখানে তো আমাদের সবজি কাটা চলছে, আর এখানে অনেকজন দুধ বিস্কুট খাচ্ছে বসে বসে। হাই করে দে এদিকে উজান, হাই করে দে।
এ উজান হাই কর, সরে এসে খা।
কি খাচ্ছিস? খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। এখানে আমাদের সব সবজি কাটা কমপ্লিট, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর ওখানে মাংসের পেঁয়াজটা কাটছে। তো চলো আস্তে আস্তে এগুলো কেটে নিই। আর অনেক উজান
এই দেখ সোনার আংটি,
আংটির খাপ, আর এখানে অনেক উজান তাড়াতাড়ি দুধ বিস্কুট খেয়ে নিচ্ছে।
তোর মতো আংটি পরে না, আংটি তো চিবিয়ে ভেঙে দিয়েছি। আর আংটি কি হবে তো? হ্যাঁ চিবিয়ে তো ভেঙে দিয়েছিস, চিবিয়ে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, গুড বয় বলে।
তাড়াতাড়ি খেয়ে নাও। দুধ ঠান্ডা হয়েছে?
বুঝলেন?
ঠান্ডা হয়েছে দুধ?
আঙুল দিয়ে, আঙুল দিয়ে দেখ দুধ ঠান্ডা হয়েছে কিনা, আঙুল দিয়ে দেখ।
আস্তে আস্তে খাও। উজান আর বিস্কুট নেবে? আর বিস্কুট নেবে? নেবে না? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, খা।
তো দেখো অনেক জনের এখানে দুধ খাওয়া কমপ্লিট, আর এখানে সব কাটাকুটো কমপ্লিট। ও রান্নাঘরে নিয়ে চলে এসছে। আদা রসুনের পেস্টও হয়ে গেছে, তাই তো?
আদা রসুন একটু ক্যাপসিকাম
আচ্ছা, আর কাটাকুটি তোমাদের সব দেখিয়ে দিয়েছি। আর এখানে চা খাচ্ছে, মা চা করেছে। মার আর আমি চা খাবো না বললাম। ও মাংসটা ছেড়ে গেছে, ধুয়ে নিয়েছিস মাংস?
ছেড়ে তো গেছে, এখন এটা সেদ্ধ কর।
হুম, সবজিগুলো ওখানে এগুলো বয়েল হবে, তারপরে ফ্রাই হয়ে রাইসে চলে যাবে।
ওই দেখ জ্বলছে না কেন?
এটা সমস্যা করছে।
লাইটার দে,
লাইটার দিয়ে যান।
লাইটারটা দে।
ঠিক আছে দাঁড়াও, ওই গ্যাসটি চালিয়ে দিই।
গাইস আমাদের এখানে এখন চিকেন ম্যারিনেট হচ্ছে লেবুর রস দিয়ে, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর রস দিয়ে। অনেকের ওজন ওই ঘরে হচ্ছে বেবি দেখছে, না হলে ওদেরকে আটকানো যাচ্ছে না। আর এখানে আমি একটু লবণ আর হচ্ছে হলুদ আর লেবুর রস দিয়ে, গন্ধরাজ লেবুর রস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করব। আর বাবা হয়ে গেল। চিকেনটাকে আমি একটু ভেজে নেবো, যেহেতু এরকম বড় বড় পিস রাখা হয়েছে, অনেক বড় বড় পিস। আর আমি কাটিনি আজকে, থাক যেরকম আছে সেরকমই থাক। অনিক আর উজানের জন্য আজকে আলাদা করা হচ্ছে না, কারণ ওরা এখন আলাদা মাংসের থেকে মানে ঝাল ঝালটাই বেশি খাচ্ছে, কারণ ওদের মুখে স্বাদ নেই, তাই জন্য। তো এখান থেকেই ওদেরকে দেওয়া হবে। আর এখানে পা চারটে আছে, পা চারটে ছাড়ানো হয়নি, ছাড়াও। এটা আমি এখন একটুখানি মেখে নিলাম, এবার এটাকে তেলে ফ্রাই করব। আর ওদিকে ক্যাপসিকাম নয়, সরি কি যেন, বিনস আর গাজর সেদ্ধ হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। পেঁয়াজ কুচি, ছুরিটা এখানে কাট। চলো গাইস এবার রান্না করবো গাইস।
তো দেখো এখানে ফ্রাইড রাইসের মানে রাইসটা তো এখানে জলে দেওয়া রয়েছে, রাইসটা হবে তার জন্য জল বসিয়ে দিলাম আমি। আরও এখানে মাংসের কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর মুরগির ঠ্যাংগুলো এখন ছাড়াচ্ছে এই যে বসে। হঠাৎ আমার শরীরটা খুব খারাপ লাগছে, মানে কথাও বলতে ভালো লাগছে না, গরম যেমন, আর আমার খুব অ্যাসিড হয়ে গেছে একদম, মানে চাও চাও খেলাম না আমি, খুব কষ্ট হচ্ছে।
প্রচন্ড গরম আছে, গ্যাস গ্যাস গ্যাস
হুম, গ্যাস হয়ে গেছে
ইনো খেলে ঠিক হয়ে যাবে।
তো বললাম তো, গ্যাস হয়ে গেছে। তো ওইগুলো চিকেন ফিটগুলো ছাড়িয়ে নিক, তারপরে ফ্রাইড রাইসের রেসিপি তো তোমরা সবাই জানো, তাও আমরা অল্প অল্প করে শেয়ার করবো, because because যেহেতু আমরা সন্ধ্যের পর থেকে কী কী করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব।
ইনো share করবো, কারণ আজকে আমাদের ভিডিও ভিডিও
তো আর অলরেডি দেখো সাড়ে আটটা বাজতে আটটা কুড়ি বাজে। তো ঠিক আছে চলো ওগুলো করে নিক। দেখো এখানে এখন মুরগির মাংসগুলো ভাজা চলছে।
চিকেন এখন ভাজা চলছে, ফ্রাই, ডিপ ফ্রাই।
চিকেনগুলোকে আমি ফ্রাই করবো, ফ্রাই করে আলাদা রাখবো, তারপরে আমি রান্না করবো। This is আদা রসুন পেঁয়াজ ক্যাপসিকাম,
ক্যাপসিকামও পেস্ট করে নিয়েছি।
অল্প অল্প, মানে ওই ইয়েগুলো যেগুলো থাকে দানা টানাগুলো অল্প, ভালো লাগে।
ও
আর মাংসটার মধ্যে এই কটা দেবো ক্যাপসিকাম, দেখ ছোটো ছোটো করে বেশ ভালো লাগবে ফ্রাইড রাইসের সঙ্গে। মাংসটা একটু ভেজে নেবো, নাহলে বড় তো, তাই জন্য।
ঠিক আছে চলো মাংসটা ফ্রাই করুক।
আর ওদিকে জল বসিয়ে দিয়েছি,
আর এদিকে তো চালের জল বসেই দিয়েছে, তার মধ্যে তেজপাতা চলে গেছে।
সবে দিয়েছি, হ্যাঁ এখনো দেওয়া হয়নি।
চলো ওইগুলো আস্তে আস্তে করে নিই।
তো গাইজ দেখো এখানে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু দেরি করলাম। তো এখানে আমি এখন চিনি ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এবার দেবো ধনের গুঁড়ো। এবারে যেহেতু কাঁচা লঙ্কা আমি ইউজ করিনি তাই জন্য গুঁড়ো লঙ্কাটাই দিচ্ছি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি আর মাংসটা একটু ঝাল ঝাল। আর দেবো কাশ্মীরি লঙ্কা, নেই আর।
চাল দিসনি কেন?
হ্যাঁ চাল দেবো দেবো, ফোটেনি যদি তাই জন্য
চাল দিসনি? জল ওই চাল ভেঙে যাবে কিন্তু এবারে।
দেবো। এবারে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা, মশলা মশলা দেবো, সামান্য জল যাতে ফুলে না যায়, ফুলে না যায়। লাইটটা জ্বালাবো দিয়ে এবারে আমি এখন এটাকে কষাবো। চিকেনে আজকে আমাদের আলু হবে না, আলু দেওয়া হবেই না, নর্মাল এমনিই হবে কষা, চিকেন কষা। এই দেখো চিকেনের থেকেও জল বেরিয়েছে, আর এই যে পেস্ট করে রাখা মশলা থেকেও জল বেরিয়েছে। এটা এবারে সেদ্ধ হবে, হতে থাকো হতে থাকো। আর এবার চালে আমি দিয়ে দেবো।
তো ঠিক আছে, এখানে মাংসটা ফুটুক আর চালের জলটা ফুটে গেছে।
আমি একটু জল নিয়ে নিই। ও হবে না বাবা রে, অতটা জল লাগবে না।
কি করবি?
না আমি চিকেনে দেওয়ার জন্য নিয়ে নেবো, কারণ অতটা জল লাগবে না পরে। টয়লেট করতে গেছে নাকি অনেকে? যা কার
পটি পেয়েছে উজানের।
যা তাহলে তুই যা।
ঠিক আছে চলো এগুলো করে নিই। উজান পটি পেয়ে গেছে, আমি পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ দেখো এখানে এখন দিলাম একটুখানি বিরিয়ানি মশলা, না হলে শুধু করবো তাই জন্য বিরিয়ানি মশলা দিলাম। এবারে যেহেতু টমেটো নেই তাই জন্য আমরা দেবো কিষানের টমেটো সস, আর একটু আজিনাও দিয়েছি যাতে ভালো লাগে।
আর এখানটায় যে চাল সেদ্ধ হচ্ছে, এই
রাইসটা ভালো রাইস।
এই যে আমাদের এখন চাল আর একটুখানি হলেই হয়ে যাবে।
প্যান্টটা পরে ধরবো,
আর এদিকে হচ্ছে মাংসের জল গরম।
ঘরে আছে। উজানের প্যান্ট ওখানেই রয়েছে, আর অনেকের একটা প্যান্ট নিয়ে আস। হুম,
এর মধ্যে আর কিচ্ছু দেবো না আমরা, শুধু এর মধ্যে দেবো আর গরম মশলা, ব্যাস। দিয়ে আর ওই জলটা ফুটছে, ওই গরম জলটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি গাইজ রেস্টুরেন্ট আবার ওপেন করবো ভাবছি, কারণ আমাদের জোম্যাটোতে কোনো দিন রেস্টুরেন্ট অ্যাড করার পর আমরা অনলাইন করিনি।
আর খাও টাকা গেছে নাকি?
টাকা যায়নি এখনো, জোম্যাটো রানিং না হলে ওই টাকাটা কাটে না, এমনি চাপ নেই। করবো, খুব তাড়াতাড়ি করবো। এইরকম চিকেন কষা যদি কেউ মানে ছ পিস একশো তিরিশ টাকায় পায়, গাইজ এমনিই খাবে। সাবধানে।
অল্প জল দেবো, জলটা ফুটুক।
ঠিক আছে চলো, মাংসটা হয়ে গেছে, হয়ে গেছে তো?
এই তো প্রায় জলটা দেবো একটু, গন্ধটা ভালো লাগবে ক্যাপসিকাম দিলে।
দুটো ক্যাপসিকামও আগের দিন দু পিস ক্যাপসিকাম আশি টাকা নিয়েছে,
হ্যাঁ
দু পিস চারশো গ্রাম।
দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়া দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে মাংসটা দেখে খুব টেস্টি লাগে, মানে অনুষ্ঠান বাড়ির মাংসের মতো লাগছে, কিন্তু আমি তো খাবো কি জানি না।
কেন
আমার বলছি না খুব কষ্ট হচ্ছে, পেট ফেট পুরো ভর্তি। এই চালটা একটু অন্যরকম, হয়নি এখনো রাইস, রাইস হয়নি এখনো, রাইস হতে টাইম লাগবে।
বন্ধ করে দিলাম? আরে ওইভাবেই হয়ে যাবে।
সবজিগুলো ফ্রাই করা বাকি শুধু না?
হ্যাঁ
ঠিক আছে চলো, এই যে রাইস বন্ধ করে দিয়েছে এখানে, মাংস কষানো কমপ্লিট, জল দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে মাংস রেডি। তারপরে শুধু ওই যে গাজর বিনস ক্যাপসিকামটা ওই থালার উপরে রেখে দিয়েছে, ওটা ফ্রাই হবে, চলে যাবে আমাদের ফ্রাইড রাইস মাংস রেডি। চলো ওটা আস্তে আস্তে করে নিই। রাইসটা একটু অন্যরকম লাগছে, মানে আমি যে চালটা নিয়ে আসি সেই চালটা আগের দিন পাইনি, অন্যরকম অন্য চাল দিয়েছে, দামও দশ টাকা বেশি চালটার।
চালটা
চালটা দেখলাম যে ভালো, কখন কি চাল আছে কেউ বলতেই পারে না আস্তে। ঠিক আছে চলো এটা করে নিই। তো দেখো এখানে আমাদের মাংস কমপ্লিট, একদম লাল লাল ঝাল ঝাল দারুণ পিস মাংসের, মাংসের একটু ক্যাপসিকামও দিয়েছে আজকে, একদম মানে টেস্টি। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের ক্যাপসিকাম ফ্রাই, আর গাজর আর বিনসটা লাস্টে দেওয়া হলো, কারণ ওগুলো বয়েল করে নেওয়া হয়।
ক্যাপসিকাম ফ্রাই,
মানে আমরা
বেশি স্মার্ট স্টাইল ফ্রাইড রাইস।
রেস্টুরেন্টও এই স্টাইলেই করে।
সেদ্ধ করে করে? আমি জানি না সেদ্ধ করে করে কি।
হ্যাঁ, রেস্টুরেন্টও সেদ্ধ করে করে, বড় বড় রেস্টুরেন্টে সেদ্ধ করে করে, ছোটোখাটোগুলো সব ওই কেটে ফ্রাই করে দেয়, অত টাইম থাকে না। কিন্তু টেস্টফুল হতে গেলে তোমাকে সবজি বয়েল করতেই হবে, তা নাহলে হবে না।
একটু বয়েল না করলে ভালো লাগে না। কিন্তু চাইনিজ ফ্রাইড রাইসে করে না, ডাইরেক্ট ভাজে।
হুম
এগুলো চৌকো চৌকো করে, গাজর চৌকো চৌকো করে।
হুম তো মোটামুটি আমাদের সব কমপ্লিট, নটা বাজে।
চিকেনটা বন্ধ করে দিই,
হুম
একটু গরম মশলা একটু দিয়ে দেবো। একটু গরম মশলা না দিলে উপর থেকে ভালো লাগে না। আজকে একদম কষা কষা হয়েছে আমাদের। আর এক্সট্রা করে ঘি দিলাম না, মানে ঘি নিয়ে নি আমি এখনো,
ঠিক আছে। ঘি কোনটা নিয়েছিস? আচ্ছা, ঢাকা হয়নি, ফাঁকা রয়ে যাচ্ছে অন্য থালাতে, তাও ফাঁকা রয়ে গেছে, ওইদিকে ফাঁকা আছে।
ফাঁকা নেই, ওইদিকে ফাঁকা।
তো চলো এখানে সবজিগুলো ফ্রাই করে নিই, কমপ্লিট। রাইসও শুধু ঝেড়ে আর রাইসটা যাকে বসিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। চলো এখন টাটা। আর অনেকজন বেবি দেখছে ডাইনিংয়ে বসে বসে, দেখুক। তো এখানে এখন আমাদের ফ্রাইড রাইস যাকে বসবে। রাইসটা দেখো আজকে পুরো সুন্দর ঝরঝরে হয়েছে, একটু চালটা শক্ত আছে,
তাও এক কেজি চাল মানে অনেক,
এক কেজি চালে অনেকটা হয়েছে। হ্যাঁ হুম একদম সুন্দর ঝরঝরে চাল।
তাই না?
মানে এই চাল যদি ঠিক মতো টাইম টু টাইম নামানো না যায় তাহলে কিন্তু তোমার ঝরঝরেও হবে না।
হ্যাঁ
ও নামায় ভালো, মানে ও চাইনিজ খাবারগুলো রান্না করে খুব ভালো, সবাই খুব পছন্দ করে, কারণ রেস্টুরেন্টে
কেন অন্য খাবার ভালো করতে পারি না?
অন্য খাবারও ভালো করে, কিন্তু স্পেশালি এই জিনিসগুলো দারুণ করতে পারে।
হ্যাঁ আজকে জানলাম।
আর দুধ দিতে হবে না, না দুধ দিয়ে কি হবে, ঘরে খাবো, লাগবে না, বন্ধ করে দে দুধ কৌটো।
কেন ভালো লাগে কি দিলাম যেন? দাঁড়া দাঁড়া,
লবণ দিয়েছিস, চিনি দিয়েছিস, দুধ দিয়েছিস।
হুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শুধু তোমাদের রাইসের কোয়ালিটিটা দেখাই, কি সুন্দর দেখো রাইসটা। যারা রেস্টুরেন্টে ইউজ করতে চাও ইউজ করতে পারো, বেশি দাম না, একশো দশ করে নেবে।
দুটো লেয়ারে দিয়ে দেবো সবজি, নিচে দিয়ে দেবো একেবারে, সেই তো করা হবে।
হ্যাঁ নিচে একটু দে, উপরে একটু দে, একশো দশে কমপ্লিট হয়ে যাবে,
তেলটা ইয়ে করে দিই বল, তেলটা রাখলে অন্য ফাউ তেলটা দিয়ে কি হবে, তেল খেয়ে
কাজে লেগে যাবে, তেলটা দিতে হবে না। হ্যাঁ তেলটা দিতে হবে না।
অতিরিক্ত তেল।
রাইসটা যতটা ভেবেছিলাম যে বাড়েনি, কিন্তু ভালোই বেড়েছে, সুন্দর বেড়েছে। এক কিলো চালে এতটা রাইস হয়েছে।
না না, আগের আর দিন এর থেকে বেশি ইয়ে হয়েছে, আগের দিনের চালটা এর থেকে বেশি বেড়েছিল।
আগের দিনের চালটাই তো সম্পূর্ণ আলাদা ছিল, যার জন্য হয়েছে। আগের দিনের চালটা ভিজানো ছিল কতক্ষণ বলতো?
এটাও ভেজানো ছিল অনেক, হবে না।
খাও।
তো ঠিক আছে চলো রাইসটা একটু দিয়ে দিতে ওকে একটু হেল্প করে দিই, তারপরে শেয়ার করবো তোমরা।
একটু খেয়ে দেখ তো চালটা,
আর একটু যাবো ওই বাড়ি, আধ ঘন্টা হলেও, নটা দশ বাজে, দশ পনেরো মিনিট একটু ঘুরে আসবো।
একটু ঘুরে আসবি
চলো এগুলো করে নিক।
একটুখানি দেখ তো।
তো দেখো রাইসটা সম্পূর্ণটা এই ডেকচিটাই ধরে গেছে। আর এখানে চলে যাচ্ছে ফ্রাই করা সবজিগুলো।
ওগুলো তেল সমেত দিলে খুব ভালো লাগে, কিন্তু আজকের বেশি তেলে দিয়েছি ওই জন্য তেলটা রেখে দিলাম, কারণ শরীর টরীর সবার ভালো না, ওই জন্য।
না তেল সমেত দেওয়া হবে না। হুম,
আমরা কাজু কিশমিশ দেবো। দেখ
ওই যে কাজু কিশমিশ,
কি দাম সবজির, তাই না?
প্রচণ্ড দাম এখন।
কি হলো,
দুজনে মনে হয় ওদিকে মারপিট করছে।
হয়ে গেছে তো আমাদের।
এমনি কাজু কিশমিশও সবসময় ফ্রাই করে দেয়, বাবা এক কৌটো কাজু জমিয়েছে মা,
সবসময় ফ্রাই করেই দিই, কিন্তু করিনি ইচ্ছে করে।
আজকে আর ফ্রাই করে দেয়নি। এরকম আমি দুটো খাই, কিন্তু কাজু খাবো না, খেলে পেট ব্যথা করবে।
I love kaju,
হ্যাঁ
I love kaju.
কাজু খাই, আর দিতে হবে না থাক।
না তো আমি ঘি দিয়ে দিই, নাহলে গন্ধটা ভালো লাগে না।
হুম, ঘি দিয়ে।
ঘি না দিলে ভালো লাগে? বেশি দেবো না।
তো গাইস কাজু খাচ্ছি এখন,
ঢাকনাটা করবো।
থালা নিয়ে আসো। ঠিক আছে চলো, ফ্রাইড রাইস কমপ্লিট। এবার এগুলো একটু গুছিয়ে নিই। হুম চলো এখন টাটা। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, একটু ওই বাড়ি যাবো। মিতুর জন্য অল্প একটু পার্স মানে প্যাকেট করেছো, সেটা আর দেখায়নি তোমাদের,
হুম, ওরা যদি খায় খাবে, নাহলে মিতু নিয়ে নেবে।
হ্যাঁ অল্পই দিয়েছি।
হ্যাঁ
তো চলো একটুখানি সময় ঘুরে আসি। মা বলছিল তালা দিয়ে দেয়, আমি আর তালা দিলাম না, এই চলে আসবো তাড়াতাড়ি, বাবা আমাদের খাওয়া দাওয়ার আগে চলে আসবো। ওই দেখো কি করছে দেখো। তো ঠিক আছে চলো বেরোই। এই মারপিট করো না, চলো।
দেখো আমরা তো রান্না করেই সঙ্গে সঙ্গে চলে এসেছি। এই যে বোনকে একটুখানি দিয়েছি, ওকে বলছি তখন দিয়ে টেস্ট করে দেখ, টেস্ট করে দেখ, কিছুতেই করছে না। আর এই যে উদিত বসে আছে, আর আমরা চলে যাবো একটু পরেই, এখন দশটা বাজতে যায়। This is my বেহেন। আর অনিক আর উজান কি করছে দেখবি? কই অনি উজান, কি করছিস তোরা? কি করছিস এখানে এসেই কি করছিস? তাই নাকি? হুম, বাবা এক লিখছিস, কি আঁকছিস ওসব?
শিউকে দাদাকে দেখিয়েছে।
এক এক আর ওয়ান আর এ লিখে দেখা আগে, নাহলে ওইসব করিস না। হ্যাঁ, তুমি কি করছো? তুমি রান্না করেছো?
আমার হয়ে গেছে, আমি বাবাকে জল দেবো।
রান্না করে নিয়েছো?
না বাবা জ্যান্ত পাঁচ টাকাটা এনেছে ইয়ের থেকে,
হেভি লাগছে তোমাকে কিন্তু, তোমাকে হেভি লাগছে। হুম,
সাত নম্বর দিঘির পাড়ের মাছ।
ওই ইয়ে পুকুরের ওই যে
হ্যাঁ কাইটেছে বাবা।
ওই ফিশিং করতে যায় তো সবাই। বাবা পুরো লল, কটা একটাই বড় তো বেশ ভালো। বাহ, এই পিসগুলো দেখে আমার যা লোভ লাগে গাইস, আমার খুব পছন্দের মাছ, খুবই পছন্দের। পাঙ্গাস ট্যাংরা টক দই এনেছে,
টক দই এনেছে ওদের জন্য মিষ্টি।
ঠিক আছে ওদেরকে একটু পরে দাও। চলো গাইস, ওদের জন্য দই আনা হয়েছে। আর এখানটায় অল্প একটু ফ্রাইড রাইস আর একটুখানি চিকেন আছে, মাকে বলেছি তোমরা অল্প অল্প করে খাবে।
কি খাচ্ছিস? কই আমাকে দিলি না তো? কে আনলো দই? দাদা কে আনলো? বা এই দেখো অনেক আমার জন্য নিয়ে এসছে। হুম, thank you, welcome. ঠান্ডা আছে, আস্তে আস্তে খাও। দইটা কেমন লাগছে? দারুণ টেস্টি।
তিতো না, তিতো।
মিষ্টি না তিতো বলে দাও? মিষ্টি।
এটা তিতো, তিতো তার খেতে হবে, দিয়ে দাও, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও।
ঠিক আছে চলো দই খেয়ে নাও।
আমার একটু বেশি না, আমার একটু কম না, তোর একটু বেশি বল।
আমার কম।
কম।
হুম, তো এখানে এখন রোল কাটা চলছে।
বাবা আজকে নিয়ে এসেছিলো রোল, সেটা আমাদের খেতে খেতেই দেরি হয়ে গেল, কিছু করার নেই, ঠিক আছে।
হুম, বেশি দেরি হয়নি, এগারোটা বাজে। আর এখানে দেখো অনেক কোথায় বসে আছিস?
না আমাদের তো এখন যাতেই হবে।
নড়িস না, পড়ে যাবি। তো ঠিক আছে চলো খাই,
ধর, তুই খাবি নাকি? হুম।
চলো খাই, চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হবে।
গাইস দেখো আমরা বেরিয়েছিলাম যাবো বলে, আর এখানটায় ইঁদুরের সাইজটা দেখবে। দাঁড়া এখানে দাঁড়া, এখানে বিড়ালগুলোকে খেতে দেওয়া হয়, এই বাটি দিয়ে ভাত খেতে আসে।
বাটি নিয়ে চলে যাবে মাঝে মাঝে।
ভাই বাটি নিয়ে চলে যায় ওই
এই মা এত বড়, আরে দাঁড়া না, চলে গেল। তা মামি। গাইস দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর আজকে আমাদের গলিতে এই লাইটগুলো উদ্বোধন হয়েছে, তাই তো দি?
হুম,
কি সুন্দর লাগছে দেখতে, মোটামুটি আলো, আলোটা হলে রাস্তায় খুব, হ্যাঁ এইবারে তো দেখাচ্ছি, খুব সুন্দর লাগে আলো এরকম থাকলে স্ট্রিট লাইট খুবই ভালো লাগে।
এইবার দেখা, এইবার দেখা।
তো এই যে দেখো দেখাতে দেখাতে যাচ্ছি আমরা, এই যে রয়েছি গাড়িতে, কি সুন্দর লাইট গুলো লাগছে।
এরকম রাস্তায় যদি লাইট থাকে সব জায়গায় কত ভালো লাগে, বেরোতে ভয় পাবে না।
রাস্তাঘাটে লোক বেরোতেও ভয় পাবে,
কি সুন্দর লাগছে। ওই কত দূর অবধি হয়েছে রে?
ওই রেল লাইনে মাথা অব্দি।
ওরে সর্বনাশ, অনেক দূর অবধি হয়েছে। আমাদের গলিটাই দিল না।
আমাদের গলিতে তিনটে হবে।
হবে, ঠিক আছে চলো আমরা ঘরে ঢুকি, ঘরে ঢুকে ভিডিও করছি। টাটা।
ওই যে আমাদের চিকেনটা, লাল লাল ঝাল ঝাল চিকেন, মার খাওয়া হয়ে গেছে, মা শুয়ে পড়লো। আর এখানে রাইসটা রয়েছে, রাইসটা ঢাকা দেওয়া রয়েছে। আর যেটা অনেক জনকে দেওয়া হবে, যার জন্য ওটা
ধুয়ে নেবো।
তুলে ধুয়ে নেবে। আর দুজনের অবস্থা দেখবে তোমরা, দুষ্টুমি করছে দেখো, একজন এবিসিডি বলতে পারছে না তাই ওকে পড়াচ্ছে। চলো অনেকজনকে খাওয়ানোর সময় শেয়ার করবো, চলো ঘরে চলো। অনেকজনের তো খাবার নিয়ে চলে এসছে ও ঘরে, মানে সবার খাওয়া হয়ে গেলে আমরা,
আচ্ছা ঠিক আছে, আস্তে করে খা তুই খা।
বাবা মার খাওয়া হয়ে গেলে আমরা ঘরেই খাই। অনেকে বিছানায় খাওয়া নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করতে পারো, I don't care,
হুম, তুই don't care, কারণ কিছু করার নেই, তাই না?
কিছু করার নেই। আমি ভালোবাসি খেতে, পরিষ্কার কথা ভাই, আমি ভালোবাসি। আমি ছোটোবেলাও খেতাম, আমি এখনও খাই, আমি ইন ফিউচারেও খাবো।
হুম, তা হসপিটালে যে মানুষ ভর্তি থাকে, হসপিটালে তো বেডেই খেতে দেয়।
হুম, না হসপিটালে বেডে খেতে পারবে, ঘরে বেডে খাবে
এই ওটা বেড না, স্টোন পেপার সিজার হচ্ছে।
না।
করো দেখি করে কেমন করে।
তো অনেকজন এখানে খাচ্ছে ফ্রাইড রাইস, একদম মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস, মেটে রয়েছে, অল্প একটু চিকেন রয়েছে, আর এখানে ইলিশ মাছ।
আরে জল খাস না, দাঁড়া একটু দাঁড়া, আবার স্টোন পেপার দেখিয়ে দে বাবা।
ঠিক আছে
আবার শুধু জল খাচ্ছে।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক। তো দেখো এখানে আমরা খেতে বসে গেছি, ও খাবার বেড়ে নিয়ে চলে এসছে। এখানে আছে চিকেন, একদম ঝাল ঝাল লাল লাল, অল্প একটুই রাইস নিয়েছি, অল্পই চিকেন, বেশি খাবো না। আর ওখানে চিকেনের গ্রেভিটা আলাদা বাটিতে করে নিয়ে চলে এসছে। অনেকজনের তো খাওয়া দাওয়া কমপ্লিট, দুজনে এখন এখানে শুয়ে রয়েছে। তো চলো খেয়ে নিই। আর আজকের ভ্লগটা এই অবধি। যদি ভালো লাগে
গুড নাইট করো সবাইকে,
যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
টাটা।